অতি বিলম্বে তাদেরকে কোন কালক্ষেপণ ছাড়া গ্রেপ্তার করতে হবে আপনারা জানেন বাংলাদেশের আইনে যখন ওয়ারেন্ট জারি হয়ে যায় তাদেরকে চাকরিতে থাকার কোন অবস্থা নাই এই বৃহস্পতিবারও তারা অফিস করেছে আর্মি যে আমরা জানি আগামীকালকে রবিবার এই জন্য আজকে আমরা শনিবার প্রেস করলাম হয়তো আমরা ধরে দিচ্ছি কৌশলে তাদেরকে ডিসমিস করে দেওয়া হবে অথবা তাদেরকে সাথে সাথে সেই ক্ষেত্রে হবে শুধু ডিসমিস করে দেয়া চলবে না আরবির নিজের দায়িত্ব হলো তাদেরকে ডিসমিস করে দিয়ে অতি দ্রুত আদালতের হাতে তুলে দিতে হবে নাম্বার দুই আপনাদের মাধ্যমে বলেছি গুণ কমিশন সরাসরি প্রতিবেদন দিয়েছে এই বাংলাদেশে গুম খুনের সাথে ইন্ডিয়ান এজেন্সি জড়িত ভিকটিমরা নিজে বলেছে অতি দ্রুত বাংলাদেশ সরকারকে ইন্ডিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করতে হবে আমরা অবাক হলাম যেখানে ভিক্টিমরা প্রত্যেকে বলছেন পিলখানার ভিক্টিমরা জুলাইয়ের ভিক্টিমরা যারা বলছেন এই গুমের ভিক্টিমরা যাতে তাদেরকে হিন্দিভাষী অফিসাররা তাদেরকে গুমের সাথে জড়িত তাহলে এই ভিক্টিমরা যেহেতু বেঁচে আছেন এখন পর্যন্ত বাংলাদেশ সরকার কেন আন্তর্জাতিক অপরাধ আদালতে ইন্ডিয়ার বিরুদ্ধে মামলা করবে না যদি বাংলাদেশের বিএনপি জামাতে ইসলামীয় কনভিনস হয়ে যায় এই ইন্টারিমের তো দায় বিএনপি জামাতের প্রতি না তার তো দায় শহীদদের প্রতি তার তো দায় ইনসাফের প্রতি আমরা অতিক্রুত দাবি জানাচ্ছি এই সরকার ইন্ডিয়ার এই ভয়াবহ অপরাধের বিরুদ্ধে অতিক্রুত যেন আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করেন তিন তিনখানা গুম কমিশন এবং যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেসব প্রসিকিউশনের যারা সদস্য রয়েছেন আমরা মনে করি তারা অত্যন্ত জীবনের ঝুঁকিতে রয়েছেন গুম খান গুম কমিশনের নামিদায়ী দৃশাপা আপনি ভাবেন একজন নারী কত পুরুষে ও সাহসী হয়ে উঠতে পারে এই ঘুম কমিশনের সদস্যরা বিজ্ঞানা কমিশনের সদস্যরা প্রত্যেকে জীবনের ঝুঁকিতে রয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে যারা কাজ করছেন তাদেরকে শত শত কোটি টাকা অফার করা হয়েছে তারা যেন একটু স্লো তারা যান তারা গাদ্দারি করেন নাই সুতরাং এই কোন পর্যন্ত না লম্বা সময় ধরে তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে নাম্বার চার আপনারা জানি আগামী তিরিশে নভেম্বরের মধ্যে বিজ্ঞানা কমিশন তাদের রিপোর্ট প্রকাশ করবে আপনাদের মাধ্যমে আমরা সুস্পষ্টভাবে জানাতে চাই পিলখানা কমিশন আমরা যতদূর জানি জেল যে যা যে আসামিদের যারা ভিকটিম রয়েছেন আর যে সব সৈনিক যাদের অনেক দিন জেল হয়েছে তাদের সাথেও ঘন্টার পরে ঘন্টা জবানবন্দি দিয়েছেন এই যেই সব সৈনিকরা এই হত্যাকাণ্ড চোখের সামনে দিয়েছেন তারা পিলখানা হবে এবং যদি সেটা প্রকাশ করতে গিয়ে আর্মি হোক বিজিএফআই হোক এনএসআই হোক যার নাম সামনে আসুক যদি কোনোভাবে সেটাকে ব্যাহত করা হয় তাহলে আমরা কিন্তু খুব খারাপভাবে হলেও জীবনের ঝুঁকি নিয়ে হলেও আমরা কিন্তু রাজপথে দাঁড়াবো সুতরাং বাংলাদেশের জনগণকে দেশপ্রেমিক কোন বাহিনীর বিরুদ্ধে আপনারা দাঁড় করাবেন না এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ বন্ধুরা আপনাদের কাছে সর্বশেষ দাবি ইতিমধ্যে তাদেরকে সেই ব্যক্তি দেওয়া হয়েছে ছয়শো ছাব্বিশ জন এবং অপরাপর অন্যান্যদের কেউ ইঞ্জিনিয়ার সরকার অতি দ্রুত ইন্ডিয়া এবং অন্যান্য যেসব দেশে পালিয়েছে সেই দিন দেওয়া হয়েছে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে এনে অতি দ্রুত বিচারের কি করতে হবে সর্বশেষ বলতে